দরজাটা হাট করে খোলা। সুবর্ণ খোলা দরজাটা দিয়ে বাইরে তাকিয়ে আছে। ও যন্ত্রণাটা সহ্য করতে পারছে না। ওর দুই চোখের জল ওর দুই গাল ভিজিয়ে শার্টের বুক পকেট ছুঁয়ে নিল। দেয়াল ঘড়িটা ঢং ঢং করে বাজল দূরে কোথায়। কটা বাজে সুবর্ণ জানতে চায় না। আসলে এখন ওর কাছে সময়ের কোনো দামই নেই। কেউ এসেছিল, ওর মন চুরি করেছিল, আবার কখন যেন সব কিছু ভেঙে চলে গেছে। এখন ভীষণ বৃষ্টি। সুবর্ণ ভাবছে, যে চলে গেছে তার বিছানা কি ওর মতোই ভিজে যাচ্ছে জানলা দিয়ে আসা বৃষ্টির ছাটে? সে কি মোবাইল ফোনটা হাতে নিয়ে এখনো ভাবছে ওর কথা? একদিন এমন ছিল, কেউ ওর জন্য জীবন বাজি রাখত, ওর একটা কথা শোনার জন্য ফোনের দিকে তাকিয়ে কাটিয়ে দিত হাজার হাজার ঘন্টা। আর আজ সে মুখটা ওর কাছে যেন ভীষণ ঘোলাটে। সুবর্ণ জানে সেই মানুষটার মনের কোনো ঘরে আজ আর সে ঢুকতে পারে না। সুবর্ণ ভাবছে ও এখন হেরোদের দলে। ওর ভালোবাসা ওর কাছ থেকে ছিটকে বহু দূরে চলে গেছে। নিতা এখন অনঙ্গর স্ত্রী। ও শুনেছে অনঙ্গ নিতাকে খুব ভালোবাসে, হয়তো ওর চেয়ে অনেক বেশি। অনঙ্গ নিতার খোপায় ফুল গুঁজে দেয়, খুব দামি গাড়িতে চড়িয়ে ঘোরায়, কত ভালো ভালো সারপ্রাইজ গিফট দেয়। দুটো ফুটফুটে ছেলে মেয়ে নিয়ে নিতা এখন চুটিয়ে সংসার করছে। এসব শুনে সুবর্ণ ভাবে, যা হয়েছে ভালোই হয়েছে। ও তো কখনো নিতাকে এত কিছু দিতে পারত না। নিতার চোখ দিয়ে জল ঝরলে বড় জোর রুমাল দিয়ে মুছিয়ে দিতে পারত। পায়ে কাঁটা ফুটলে অস্থির হয়ে বার করে দিত। গায়ে বৃষ্টি পড়লে ছাতা ধরতে পারত। এগুলিতে জীবন চলে না, নিতা একদিন বলেছিল। সেই দিনগুলো এখন অতীত। সুবর্ণ এখন বেশ অসুস্থ। সুবর্ণ দেখল ওর ঘরের খোলা দরজাটা দিয়ে ভীষণ বৃষ্টি ভিজে এলো চুলে নিতা এসেছে। পরনে সবুজ সিল্কের শাড়ি, গা ভর্তি গয়না, মাথা ভর্তি সিঁদুর, অথচ দু চোখ ভর্তি জল। নিতার পেলব দুটো হাত সুবর্ণর তপ্ত শরীর ছুল। নিতা ওকে ডাকছিল, সুবর্ণ একবার তাকাও, সুবর্ণ শুনতে পাচ্ছ আমি এসেছি। জানো সব আছে আমার, শুধু চোখের জলটা তোমার মতো করে মুছিয়ে দেবার কেউ নেই। শুনতে পাচ্ছ সুবর্ণ? সুবর্ণ কথাগুলো শুনতে শুনতে কোথায় যেন তলিয়ে যাচ্ছিল। পরদিন সকালে কাজের মেয়ে রুনা সেই সারা রাতের খোলা দরজা দিয়ে সুবর্ণ দাদাবাবুর ঘরে ঢুকল। খাটের উপর উপুড় হয়ে পড়েছিল সুবর্ণ নিষ্প্রাণ শরীর, আর ওর হাতের পাশে পড়েছিল বেশ বড় একটা সোনার ঝুমকো।